আমাদের যে এডিপি এবং উন্নয়নের যে প্রকল্পগুলো উনি স্টাডি করছেন এবং উনি আমাদের যে সিলিংগুলো, যে আরএফপি হবে না পিআইপি হবে নাকি টেন্ডারে হবে, উনি এগুলো অ্যানালাইসিস, ওনাকে নিয়ে আমি আলাদা করতাম এবং ঠিক এই গাইডলাইনগুলো উনি ওনাকে আমি দিতাম এবং উনি আমি বলার পূর্বে এটা করেছেন, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সকলকে অনুরোধ জানাবো বা সকলকে বলবো, এটা আসলে ইঞ্জিনিয়ার অফিসেরই এই হিসাবটা রাখার কথা। আমি জানি না যে এটা সিলিং ক্রস করেছে, কিভাবে ক্রস করেছে এটা আমি জানি না। আমি এসেছি গত ডিসেম্বরের এগারো তারিখে দক্ষতা নির্বাচনের দায়িত্বে ছিলাম। এই তালিকাটা আগেই অনুমোদন করা এবং কিছু কিছু প্রকল্প চেঞ্জ হয়েছে, এ বিষয়ে আমি হয়তো তাকে বিস্তারিত বলবো। সকলকে অনুরোধ করবো যে গাইডলাইন, আমার যে যে নির্দেশনা, সেটা অবশ্যই অনুসরণ করবে হান্ড্রেড পার্সেন্ট এবং এবং এটা আমার সামনে উন্মোচিত। এবং যারা এই মানে যারা এই কাজগুলো করেছে, আমি জানি না যে তারা
অনেক ভারী ফ্লাওয়ারিং এ ছিল, আবার কোনোটা হচ্ছে ফ্লাওয়ারিং থেকে ওই যে আপনারা সহজ ভাষায় যেটা বলেন দুধ অবস্থায় আছে। তো এই সময় আসলে জমিতে দাঁড়ানো পানি থাকাটা খুবই জরুরি।
আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের কাছে আমি বিনয়ের সহিত বলতে চাই যে আপনারা তৃতীয় পর্যায়ে নির্বাচনী ক্রিয়া কাবিকা এবং সাধারণ ক্রিয়া কাবিকা এবং চল্লিশ দিনের কাজগুলো আপনারা দ্রুততম সময়ের মধ্যে শেষ করবেন, যাতে আমাদের অর্থ ছাড়করণের জটিলতা না হয়।
এই বিষয়গুলো যাতে তারগুলো কেউ হাত না দেয়, আমাদের অভিযোগের নাম্বারে জানালে আমাদের লোক সাথে সাথে চলে যাবে। তাছাড়া এখন গরমে আবার ঝড় বৃষ্টিও আসছে, ঝড় বৃষ্টির সময় যদি এরকম তার ছিঁড়া বা গাছ পড়া থাকে এই বিষয়ে আমাদেরকে তথ্য দেওয়া। আর গাছ সরিয়ে একার পক্ষে পল্লী বিদ্যুতের পক্ষে।
ইউনিয়নে ট্যাগ অফিসারদেরকে বলবো যে আপনারা নির্ভয়ে কাজ করবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট নির্ভয়ে কাজ করবেন এবং আপনারা আপনাদের উপর যে আমাদের আস্থা আছে, আমার আস্থার জায়গাটা আপনারা হারাবেন না।
আগে আমাকে বলে গিয়ে গিয়েছিলেন যে নির্বাচনটা ওনার কিছু হয়ে গেলে আমি করি, ওনার কথাটা রাখতে গিয়ে আসলে আমি নির্বাচনটা করেছি। যাই হোক, প্রায় আড়াই বছর পরে তিন বছর আপনাদের সাথে ছিলাম। ইচ্ছায় অনিচ্ছায় আমি একটু দুষ্টামি বেশি করি, ভুল করি। যদি আমার কোনো কথায় আপনারা কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, আমাকে আপনার সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোনো দাবি রাখবেন না, আমার কোনো দাবি নাই আপনাদের প্রতি, আপনারা আমার প্রতি দাবি রাখবেন না, আমার মাফ করে দিবেন কোনো অন্যায় করে থাকলে, এবং আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যাতে আরো উন্নতভাবে এইখানে এসে আমি আবারও বক্তব্য রাখতে পারি। ওইটা আর বললাম না। যাক, আপনাদেরকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সাথে থেকে আসলে ভালো লাগছে। এই উপজেলায় আমার আসলে আড়াই তিন বছর।
অনেক আত্মিকতার সহিত কাজ করেছি আমার উপজেলা পরিষদে, বিশেষ করে কর্মকর্তা।
বিন্দুকে যখন যে বিষয়ে কথা বলেছি, ওনারা সম্মানের সহিত, ইজ্জতের সহিত চেষ্টা করেছে অফিসিয়ালভাবে কথাগুলো রাখার জন্য। তো বক্তব্যের শেষ পর্যায়ে এসে আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে, সহযোগিতা চেয়ে আগামী দিনে যেন আপনাদের পাশে থেকে আবারও আল্লাহ কবুল করে আমাকে সেই দোয়াটুকু করবেন। বিশেষ করে আমাদের আজকের যিনি যার নেতৃত্বে একটু আগেও বলেছি আমাদের।
অলরেডি আমার সবগুলো জিনিসপত্র আমি পেয়ে গেছি। তো আমার ইচ্ছা আছে আমি নেক্সট উইকে ইউএনও মহোদয়ের সাথে আলাপ করে এমপি স্যারের প্রেজেন্সে আমি এগুলা।
উন্নয়নের যে প্রকল্পগুলো উনি স্টাডি করছেন এবং উনি আমাদের যে সিলিংগুলো, যে আরএফপি হবে না পিআইপি হবে নাকি টেন্ডারে হবে।